আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকেরও আবার সকাল সকাল একটা ব্লগ নিয়ে চলে এসেছি। জানি না তোমাদের কাছে কেমন ভালোবাসা পাবো, তবে আশা ছাড়িনি, ইনশাআল্লাহ এগিয়ে যাব। বিশ্বাস আছে তোমরাও আমার পাশে থাকবে, এভাবেই আমাকে ভালোবাসা দেবে। তো চলো ব্লগটা শুরু করা যাক। কিছুদিন যাবৎ আমি ব্লগ দিতে পারিনি, তার কারণ অনেক আছে, তো বললে শেষ হবে না। তো যাই হোক, এতদিন ব্লগ না দেওয়ার জন্য তোমাদের কাছে প্রথমেই আমি মাপ চেয়ে নিচ্ছি। ইউটিউবে কাজ করার পাশাপাশি নিজেদেরও একটা পার্সোনাল লাইফ আছে এবং সংসার আছে, বাচ্চা কাচ্চা আছে, সব মিলিয়ে একটু সমস্যা হয়। তো তার জন্য কিছুদিন মাঝে মাঝে ব্লগটা কন্টিনিউ করতে পারি না, তবে ইনশাআল্লাহ চেষ্টা করব তোমাদের সাথে থাকার সবসময়ের জন্য। তো যাই হোক, পিছনের কথা বলতে বলতে হয়তো ব্লগটাই শেষ করে দেবো, তো তার জন্য বলছি ওসব কথা এখন বাদ দেই, চলো কাজের কথায় আসি। প্রত্যেক দিনের সকালের মতো আজকেও সকালটা খুব সুন্দরভাবে শুরু হয়েছিল। আমার গোছ গাছ এবং কাজকাম দেখে তোমরা আমার বুঝতেই পারছো ব্লগে যে আমি অনেকটা খুশি আছি। ইনশাআল্লাহ আল্লাহ পাক সবাইকে এরকম খুশিতে রাখুক, ভালো রাখুক, সুস্থ রাখুক। তোমরাও আমার পরিবারের জন্য একটু দোয়া করবে। বলা যায় না আল্লাহ পাক কখন কার দোয়া কোন ওসিলাতে কবুল করে নেয়। তো চলো কথা বলতে বলতে বিছানাটা তুলে নিয়েছি। আর ওখানে ছিল আমার ছেলের কিছু বই খাতা, মানে যেহেতু বছর শেষ হতে যাচ্ছে স্কুল, তো তার জন্য অনেক খাতা অনেক বই বাদ হয়ে গেছে। বই বাদ হয়নি, তবে বাচ্চা মানুষ যেহেতু ব্যাগে ঢোকানোর সময় না ছিঁড়ে যায় অনেক সময়, তো সেই ছেঁড়া ছেঁড়া বই যেগুলো দরকার লাগে না এখন খাতাতে ফোনে মেসেজে দিয়ে দিচ্ছে, তো তার জন্য ছেঁড়া বই বা বাদ খাতাগুলো না ও ফেলে রেখেছিল যেরম সেরম করে, তো সেইগুলোই গুছিয়ে আবার সুন্দর করে এক সাইড করে রেখেছি। তারপরে চলে এসেছি বিছানাটা গোছাতে। তো বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে, আর সঙ্গে সঙ্গে ঘরটা ঝাড়ু দিয়ে বের করে নিয়েছি। আর একটা একটা করে ঘর গোছাবো আর একটা একটা ঘর ঝাড়ু দিয়ে বের করব, আজকে এরকম ভেবেই কাজটা শুরু করেছি। তো দেখা যাক কতদূর কি হয়। প্রত্যেক দিন একই রকমভাবে ঘর বাড়ি গোছাতে বা ঝাড়ু দিতে ভালো লাগে না, তো তার জন্য আজকে একটু অন্যরকমভাবে গোছাচ্ছি আর ঝাড়ু দিচ্ছি। এর আগে কি করি জানো, ঘর বাড়িগুলো একবার গুছিয়ে নেই, দুটো ঘর দাবা টাবা গুছিয়ে নেই, তারপরে গিয়ে ঝাড়ু এনে একদম ঝাড়ু দিয়ে বের করি। তো আজকের ভাবলাম যে ঘরটা আমি গোছাবো সেই ঘর থেকে একদম ঝাড়ু দিয়ে বের করে নিয়ে তারপর আরেকটা ঘরে যাব। তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো দেখো, চলো তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। ইউটিউবে কাজ করতে এসে অনেকজন অনেক সমস্যা হচ্ছে। তার পাশাপাশি কিছুদিন যাবৎ বন্ধ ছিল এসব কথাবার্তা, আবারও শুরু হয়েছে। জানি না এদের মুখ কখন বন্ধ করতে পারবো, তবে আল্লাহ পাক চাইলে তোমাদের ভালোবাসায় নিশ্চয়ই পারবো। অনেকেই এমন আছে তারা মনে করে তাদের কথা আমি কিছুই বুঝি না, আমার দিকে তাকিয়ে বলে না, তবে আমারই বলে। আবার বলে এই কাজটা তোমার দ্বারাই হবে না, তুমি পারবে না। পারবো কি না জানি না, তবে তোমরা সাথে থাকলে, আল্লাহ পাকের ইচ্ছা থাকলে নিশ্চয়ই আমি পারবো। যখন তারা এই কথাগুলো বলে না, তখন নিজের জেদ, নিজের ইচ্ছাটা আরও বেশি বেড়ে যায়। তাদেরকে কিছু করে দেখাবার ইচ্ছা জাগে মনে, নিজের কাজের দিকে নিজের মন টানে, আর তখনই মানুষ কিছু না কিছু হাসিল করতে পারে। তারা এতটাই বোকা এটুকুই জানে না। কারোর কথায় কান দেওয়ার থেকে নিজের কাজে ধ্যান দেওয়াটাই ভালো। তো যাই হোক, কথা বলতে বলতে ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এই দরজাতে না যখন দাবাটা ঝাঁট দেই দাবা ঘর, তখন এই গ্রিলে ধুলো পড়ে, তো তার জন্য আজকে ঝাড়ু দেওয়ার সময় গ্রিলটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। তারপর ঝাড়ু দেওয়া তো কমপ্লিট হয়ে গেছে। আর এই সাইডটা, যে সাইডে আমি এখন মানে গোছন গাছান চলছে, তো সেই সাইডে এখনও ঝাড় দেওয়া হয়নি, দুটো ঘর হয়ে গেছে, বাকি দাবাটা হয়ে গেছে। এই সাইডটা এখনও ঝাড় দিতে বাকি, যেহেতু এই এই সাইডে এখনও কাজ কাম চলছে, তো তার জন্য আর কি ঝাড়ু দেইনি। তো চলো আগে সব এঁটো কাটা ঘোড়ার মধ্যে ভরে নিচ্ছি, তারপরে টেবিলটা একটু ভালো করে ভিজে কাপড় দিয়ে মুছবো, ইচ্ছা আছে আজকে। আর এই হাঁড়ির মধ্যে ছিল পান্তা, পান্তা বলতে ভাতই ছিল, পানি দিইনি রাত্রে, তো তার জন্য এখন পানি দিয়ে দিলাম। তো চলো এখন চুলোটা নিচে নামিয়ে দিয়েছি, তারপরে টেবিলটা একটু শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। তারপরে হচ্ছে ভিজে কাপড় দিয়ে টেবিলটা সুন্দর করে মুছে তারপরে কাগজ বিছিয়ে তারপর চুলোটা রাখার ইচ্ছা আছে, যেহেতু কিছুদিন হচ্ছে কাগজটা ধুয়েছিলাম আর ভেবেছিলাম যে সবসময় বেছানো থাকলে টেবিলটা নষ্ট হয়ে যাবে হয়তো, তো তার জন্য মাঝে মাঝে তুলে দু তিন দিন এরকমই মানে ইউজ করি, তারপরে কাগজটা বেছাই। তো আজকেও সেইভাবে কাগজটা নিয়ে সব মুছে কমপ্লিট করে কাগজটা বিছিয়ে দিলাম। দেখতে একটু সুন্দর লাগে, বাকি আর কিছুই না। কাগজটা যেহেতু অনেক দিন ভাঁজ করে রাখা ছিল, তাই আর কি একদম কুঁকড়ে গিয়েছে সব জায়গায়, তো একটু বেছাতে টাইম লাগছিল ভালো করে, তো বিছিয়ে নিয়েছি। এখন গ্যাস ওভেনটা তুলে দিয়ে মানে দুটো চুলো তুলে নিয়েছি, মানে পুকুর থেকে ভালো করে ধুয়ে নিয়ে আসার জন্য সাবান দিয়ে। আর গ্যাস ওভেনটা ভিজে কাপড় দিয়েই মুছে নিয়েছি, তারপরে যে যেখানে থাকে তাকে সেখানেই রেখে দিয়েছি। এখন যাব খোড়ার মধ্যে যে হাঁড়ি বাসনগুলো আছে সেগুলোই ধুয়ে আনতে যাব। দাবাটা ঝাড় দেওয়ার পরেই যাব। আর এখানে যে চেয়ারটা ছিল সেই চেয়ারটাও সেই ভিজে কাপড় দিয়ে ভালো করে মুছে নিয়েছি একদম পরিষ্কার করে। এখন এই ধারে দাবাটা একটু ঝাড়ু দিলেই হয়ে যাবে, কাজ কমপ্লিট। এঁটো হাঁড়ি বাসনের যে খোড়াটা ছিল ওটা আমি পোটের ওপরে রেখে এসেছি। আর এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি, যেটুকু বাকি ছিল দাওয়ায় সেটুকুই ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর দেখো শুধু রুটি কোচা বা কাগজের কুচি এগুলোই পড়ে আছে দাওয়ার মধ্যে, আমার দুটো ছেলেরই কাজ। তো যাই হোক, সকালে উঠে রুটি খেয়েছিল আর দুজনা ছড়িয়েছিল সব জায়গায়, তো ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। এখন পোটটা একটু ঝাড় দিয়ে নিচে নামিয়ে দিয়েছি। এখানে বেলনা চাপা দেওয়া আছে, বেলনা পিঁড়ে বলে, তো এই বেলনাটা চাপা দেওয়া ছিল, এখানে একটু চাল ছিল। তো আমার ছোট ছেলে সেই চালটা দিয়েছিল মুরগিদের, তো অনেক চাল ঢেলে দিয়েছিল, ওরা খেয়েও বেশি হয়েছে, চলে গেছে, খায়নি। তো সেটা আবার আমি চাপা দিয়ে রেখে দিয়েছিলাম নিচে। আর এখানে আমি থালা বাসনগুলো গুছিয়ে ধুয়ে এনে গুছিয়ে নিয়েছি। আর এখানে রান্নার আছে মানে কুমড়ো আর একটা অর্ধেক পেঁপে ছিল, আর আলু দিয়েছি একটা, দিয়ে এই চিংড়ি মাছ দিয়েই ভাজা করব আর ভাত রান্না করবো। ভাতটা আগেই আমি চালটা ধুয়ে এনে মানে ছোট গ্যাসে বসিয়ে দিয়েছি, আর এই বড় গ্যাসের মধ্যে আমি ভাজাটা করব, যেহেতু জোরে জ্বললে না ভাজাটা একটু ভালো লাগবে রান্না করতে। তো যাই হোক, এখানে কড়াটা একটু গরম হয়ে গেলেই আমি তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আর পেঁয়াজ একটু লাল হলেই সঙ্গে সঙ্গে আমি চিংড়ি মাছ দিয়েছি। চিংড়ি মাছটা না দুশো চিংড়ি মাছ এনে দিয়েছিল, তো আজকে দুদিন হচ্ছে, কালকে আবার একদিন হবে, একটুখানি করেই দিচ্ছি। কি করবো বলো, আমাদের এরকমভাবেই চালাতে হয়। আমাদের যেহেতু আমরা যেহেতু মধ্যবিত্ত ঘরের বউ, তো আমাদের স্বামীর সেরকম ইনকাম নেই যে সবসময় আমরা দুশো চিংড়ি তরকারি রান্না করতে পারবো। তো যাই হোক, যতটা ইনকাম আছে তো সেরকম ইনকাম হিসেবেই আমাদের চলতে হবে। আর যেহেতু আমার দুটো ছেলের ডালটাই বেশি পছন্দ করে, তোমরা সবাই জানো, আমি প্রত্যেকেই ব্লগেই বলি আর প্রায়ই ডাল রান্না করি। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ছোট্ট করে একটা কমেন্ট করে দিও, একটা লাইক করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।